আসসালামুআলাইকুম ভিউয়ার্স, Dhaka Shopping Express থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি আপনার নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা দ্বিতীয় তলাতে জান্নাত গার্মেন্টসে। আজকে আপনাদেরকে দেখাবো উইন্টার কিছু কালেকশন। এগুলো কিন্তু আপনারা লেডিস এবং জেন্টস উভয় পরতে পারবেন। sweater কালেকশন এবং বেশ চমৎকার। এটা কিন্তু আপনার অ্যাশ কালারের মধ্যে চলে আসবে। আর এটা আমরা সাইজটা পেয়ে যাবো কত থেকে কত?
সাইজ থেকে স্মল থেকে এক্সেল পর্যন্ত।
Small, medium, large, X L, double X L.
small থেকে একদম ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবো।
হ্যাঁ, ডাবল এক্সেল অ্যাভেলেবেল।
আর ব্যাকপার্টটা একটু দেখে দেবো। ব্যাকপার্টটা চলে আসবে ঠিক এইভাবে করে। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন ঢাকা ঢাকার বাইরে। এবং ওনারা কিন্তু মূলত হোলসেল করে থাকেন। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন।
এটা কালার আছে, কালার
এবং রিটেলও সেল করে থাকেন, রিটেল প্রাইসটাও জানতে হলে আপনাদেরকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে হবে। এটা হচ্ছে কালারের মধ্যে চলে আসবে, দুই তিনটা কালারের মধ্যে চলে আসবে। এটাও আপনার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পাঁচ সাতটা কালার আছে,
আচ্ছা, নেক্সট একটা দেখবো। এটা হচ্ছে সোয়েট শার্টের মধ্যে চলে আসবে। এটা কিন্তু বেশ চমৎকার। এটা হচ্ছে আপনার চলে আসতেছে নেভি ব্লু কালারের মধ্যে। ব্যাকপার্টটা একটু দেখিয়ে দেবো। এগুলোর সাইজ আপনারা স্মল থেকে একদম ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট একটা দেখে দেবো। এটা হচ্ছে আপনার কলিজা কালারের মধ্যে চলে আসবে। এটাও সোয়েট শার্টের মধ্যে চলে আসবে। এটাও কিন্তু আপনারা সাইজটা পেয়ে যাবেন স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার চলে আসবে হচ্ছে, এটা কি কালার বলা যায়, কাঠ কালার যেটা, সেটা এই কালারের মধ্যে বা কফি কালারের মধ্যে চলে আসবে। এটা কিন্তু বেশ চমৎকার।
এভেলেবেল কালার আছে
এটাও আমরা অ্যাভেলেবেল সাইজ এবং কালারও কিন্তু আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব। আর প্রত্যেকটাই প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারে। ওনারা হোলসেল রিটেল দুটোই করে থাকেন। এখন আরেকটা দেখে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। এটাও কিন্তু বেশ চমৎকার। এটা হচ্ছে সোয়েটারের মধ্যে চলে আসবে।
সোয়েটার মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, ব্যাকপার্টটা একটু দেখিয়ে দেবো। ব্যাকপার্টটা চলে আসবে ঠিক এইভাবে। আর এগুলো কিন্তু সাইজ, কালার এবং হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এটার বিস্তারিত সম্বন্ধে জেনে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার sweater কালেকশন, সেম একই ধাঁচে একই থাকবে।
এগুলো এক একই একই কালার আছে।
এটা কিন্তু বেশ চমৎকার। ফ্রন্ট পার্টটা কিন্তু ঠিক এভাবে চলে আসবে। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে স্ক্রিনে দেওয়া আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন ঢাকা ঢাকার বাইরে। লাস্ট ওয়ান আরেকটা দেখে দিচ্ছি।
হুডি হুডি হুডি।